La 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 la. La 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 la. La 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 la.
অতএব সময় শেষ, কোন ঘরে যাতে কোনো দোতারা সেতারা তিন তারা না থাকে। আল্লাহ গানের দুশ্মন। ইন্নাল্লাহ হাররামা আলা উম্মতি আল খামরা ওয়াল মাইসির ওয়াল কুবাতা ওয়াল কিন্নিন ওয়াল গুবায়রা ওয়া কুল্লু মুসকিরিন হারাম। আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন মদ, জুয়া, ঢোল, তবলা, বাঁশি, মদ, মাদকতা সব হারাম করেছে। শিল্পীতে দেশ ভরে গেছে, এসব গান শিখি। আল্লাহ নবী বলেছেন, মান জালাসা ইলা কাইনাতিন, কোন শিল্পীর কাছে যে বসবে, ফাসামে আমিনু, তার কোনো গান শুনবে, তাদের কোনো অনুষ্ঠানে বসবে, বা যে কোনো মিডিয়া যে কোনো ভাবে ওদের কোনো গান শুনবে, সুব্বাফি উযুনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা, তার দুই কানে সীসাকে উত্তপ্ত করে জাহান্নামের আগুনে ওটাকে দুই কানে ঢালা হবে। শোন, তোর গান ভালো লাগছে না, সিরিয়ালের গান, তোর এখন গান শোনাবো। একেবারে সীসাকে জাহান্নামের আগুনে গরম করে এই দুই কানে দুই কানে ঢেলে দেয়া হবে। কানের ব্যথা যার নাই সে বুঝবে না। কানে একটু ব্যথা হলে যে কি পরিমাণ কষ্ট লাগে, কি ব্যথা লাগে। কানের ভিতরে কেউ একটা গুতা দিলে কিসের গান শুনবেন ভাই, আমাকে হাসপাতালে নিয়ে যা। বলে শিল্পীর গান চলছে ভাই, একটু সবর করেন। তো তোর গান, মরে যাচ্ছি, তোর আবার গান। যখন ওই গরম সীসা কানে ঢালা হবে, বাবারে, কোন শিল্পীর গান টানের কোনো অস্তিত্বই তখন মনে থাকবে না। মনে আসবে, আরে কেন শুনলাম। আল্লাহ তাআলার কাছে আপনারা গান বাদ্য বাজা থেকে তওবা করুন। নবীজি বলেছেন, মান মাতা ওয়া ইনদাহু জারিয়াতুন মুগান্নিয়া ফালা তুসাল্লু আলাইহি, যে মরে গেল তার কাছে একটা গায়িকা আছে, শিল্পী আছে, যার গান শুনেছে, তার জানাজা পড়ো না তোমরা, তার কোনো জানাজা নাই। এক লোক রাত্রে গান বাজনা করতেছে, নবীজি শুনে বললেন, লা সালাত লাহু, লা সালাত লাহু, লা সালাত লাহু, এ লোকের জানাজা নাই, এ লোকের জানাজা নাই, এ লোকের জানাজা নাই। আমাদের আমাদের সঙ্গীত হলো আমাদের কোরআন। মানে ইসতামা ইলা গিনাইন লাম ইউযান লাহু আন ইয়াসমা রুহানিয়িন, যেই ব্যক্তি দুনিয়ার এসব বাদ্য বাজনা গান শুনবে তাকে আধ্যাত্মিক জগতের সঙ্গীত শুনতে দেয়া হবে না জান্নাতে। সাহাবীরা বললেন, আমার রুহানিয়ুনা ইয়া রাসূলুল্লাহ, সেই মরমী সঙ্গীত কারা, সঙ্গীতজ্ঞ কারা? নবীজি বললেন, কুররা আহলিল জান্নাহ, জান্নাতবাসীদের যারা কুররা কারি, জান্নাতবাসীদেরকে যারা শোনাবে সঙ্গীত, ওরা হলো মরমী, ওরা হলো আধ্যাত্মিক। যারা দুনিয়াতে শুনবে ওখানে তারা এটা পাবে না, যদি জান্নাতে যায়ও তবুও বঞ্চিত করা হবে ওদেরকে।
যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এসব পাপাচার থেকে, পাপাচার প্রতিরোধ করে ভূমিকম্প থেকে বাঁচার তৌফিক দান করুন।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى، وتطرب نفس له طاعة، ويبلغ سعد إلى منتهى.